কাল ফিরছে চাবল লাইতে বাঁশকাঠি চাল, তোমার নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে কিলো, ষাট টাকা করে কিলো এই চালগুলো। শুধু একটু পোকা লেগেছে বলে বন্ধুরা, চলো দেখাই। এই দেখো, এই দেখো চালগুলো দেখো, শুইয়ের মতন চাল। তেইশ কিলো আছে এখানে। নিম পাতা দিয়ে বেঁধে রেখেছিলাম মুখ। তেইশ কিলো চাল মুখের কথা, তোমার পঁচিশ টাকা, মানে পার কিলোতে পঁচিশ টাকা করে কম। কালকে পেয়েছিল এই চালটা। অনুভব স্কুল যাবে তো, তাড়াহুড়ো বন্ধুরা। ভাত হয়ে গেছে, আজকে অনেক কিছু রান্না হচ্ছে জানো, তোমাদের একটু পরে দেখাচ্ছি, রান্নাগুলো শেষ করে তারপরে দেখাচ্ছি। তো অনুভব বলছে কি না কিছু শেখাচ্ছে না মা, এটা কি নিজে থেকে যা বলবে তাই না সোজা? বলছি কি অঞ্জলিকে পাঠিয়েছি কিন্তু সাতাশ, ওখানে লেখা আছে তো।
হুম,
হ্যাঁ অঞ্জলিকে দিয়েছে, ও দেখেছে। ও এক রোদে পোকা সব মরে ভূত হয়ে গেছে। তেইশ কেজির ওপরে চাল আছে। ও লঙ্কা দিতে হবে তো মধ্যেখানে মধ্যেখানে একটু দিলে ভালো হতো, সাইডে সাইডে দিলে ভালো হতো।
ওই উপরে দিয়ে দেবে, উপরে দিয়ে দেবে। এক জায়গায় করো, এক জায়গায় করো সব। দুটো ইয়ে নেবে নাকি বস্তা?
না একটাতেই হয়ে যাবে, দুটো কি করতে পারবো।
তো ওইভাবে দিলে সব ময়লাগুলো একসাথে হয়ে যাবে। ওটা না ধরলে কি করে হবে?
নিচে ঝাড়ো, উপরে জালের নোংরাগুলো পড়বে। আস্তে আস্তে করে ইয়ে করে নাও।
চালের পোকায় খেয়েছে এগুলো। অবশ্য চালের এগুলো রাখলে না সকালবেলা তো পাখিগুলোই খায়, খাক এখানে।
ওই গর্তের মধ্যে ঢুকিয়ে দাও, পাখি খায়, তারপর চারিদিকে ধুলা ধুলা হোক।
ওই ধুলা কত বললে
না, ধুলা হবে না।
ধুলা দেখছি না, ধুলা। তেইশ কিলো চাল
আরে টেনে না, ওরে বাবারে, শাড়িটা তো নষ্ট হয়ে যাবে।
ঘরে রাখবো তো?
হ্যাঁ,
ঘরে রাখি, নাহলে এই জায়গাটা যদি দেখলাম এই চালটা একদম ভালো। তোমাদের দাদার জন্য ডিম হচ্ছে। আজকে কি হয়ে জানো, দুপুরবেলা সব রান্না ছিল একটু একটু করে, তো বিশেষ কিছু করা হয়নি। তো তোমার দাদার জন্যে আছে হচ্ছে তোমার এ কুমড়ো ভাজা, কুমড়ো আলু ভাজা করেছিলাম আছে, আর হচ্ছে এখন এই ডিম ভাজা হচ্ছে। আর কি হয়েছে জানো, এই দেখো অভিজিৎ খাচ্ছে, একটু দেখাই। তোমাদের দাদা বাড়ি আসছিল, ওই সময় একটু খিচুড়ি পেয়েছে, তা মনে হয় আরেকটু দেবে বলেছে, তা গেছে দুটো বাটি নিয়ে খিচুড়ি আনতে, পাবে কিনা। এই চুপ, দেখো ছুঁড়ে ফেলে দিল। কি রে মোনা তুই কি খাচ্ছে? খিচুড়ি এসে গেছে। এই দেখো বন্ধুরা, এটা কিসের খিচুড়ি গো বললেন না তো, খাওয়া তো হয়ে যাচ্ছে।
ওটাকে নামায় নিতে পারলে না।
এই দেখো, এই দু কৌটো কালকে খাবো, এইভাবে রেখে দিচ্ছে, এটাও কালকে খাবো। আমাদের তো খাওয়াটাও হয়ে গেছে, এটা আমি খাচ্ছিলাম। তো তোমাদের বললাম না দাদা গেছে, দেখি পায় কি না। অঢেল একদম খিচুড়ি। মাস্টারদা ভালোবাসে জানো, কিন্তু ঘুমিয়ে পড়েছে তো এত রাত।